আপনি কি বলতে পারবেন আপনি আপনার কোন সন্তানকে বেশি ভালোবাসেন? পৃথিবীর কোনো বাবা মাই হয়তো এই প্রশ্নের আলাদা করে কোনো উত্তর দিতে পারবে না, তাদের সবার উত্তর একই হবে, সবাইকে। আমরা চার ভাই বোন, আমি আর আমার ছোট বোন আব্বুকে সবসময় বলতাম যে তুমি বড় আপুকে আর ভাইকে বেশি ভালোবাসো। আর আমি আমার কথা সবসময় আব্বু আম্মুকে বলি যে আমার তো কোনো পজিশনই নাই, বড় আপু সবার বড় সন্তান, ছোট বোন তো সবার ছোট, সবার খুব আদরের, আর ভাই হলো একমাত্র পুত্র সন্তান। আর আমার পজিশনটা হচ্ছে আমি মেজো মেয়ে, পজিশনটাই কেমন জানি দুই নাম্বার। এই পজিশনটা নিয়ে আমার সবসময় একটু কষ্টই লাগে।
তো আব্বু একদিন আমাকে বলল যে তোমার তো তিনটা বাচ্চা, তুমি কাকে বেশি ভালোবাসো? যার কোনো উত্তর আসলে আমার কাছে ছিল না।
তো সেই পজিশনটা আবার পেয়েছে আমার এই ছেলেটা, মানে সে হলো আমার মেজো ছেলে। আর এই পজিশনটাকে সে আবার খুব ভালোভাবে ওন করে। That means সবাই বলে না যে মেজো সন্তান একটু দুষ্টু প্রকৃতির হয়, আর আমার এই ছেলে একদম পোলাতো নয় যেন আগুনেরই গোলা। দুষ্টুর শিরোমণি, পড়ালেখায় মনই বসাতে চায় না। ডে বাই ডে তাকে সামলানো আমার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে।
এ কারণে আমরা আদিয়াতের জন্য একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
আমরা ওকে একটা রেসিডেন্সিয়াল স্কুলে রেখে পড়াতে চাচ্ছিলাম,
যেখানে ও একটা প্রপার ডিসিপ্লিনের মধ্যে থাকবে।
যদিও বাবা মার জন্য এটা একটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু সন্তানের ভালোর জন্য অনেক সময় বাবা মাকে এরকম কঠিন সিদ্ধান্ত নিতে হয়। তো ওই দিন দুপুরবেলা আদিয়াতের পছন্দের খাবারগুলি খাইয়ে দেন আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আদিয়াতকে সবকিছু গুছিয়ে দিয়ে দেন আমরা চলে আসার সময় আমার ভীষণ খারাপ লাগছিল, কারণ একটু বেশি দুষ্টুমি করে, তাই ওকে বেশিরভাগ সময় একটু বকাঝকাই করা হয়। কিন্তু বাবা মায়ের ভালোবাসা সব সন্তানের জন্যই সমান হয়।